আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে wgp ব্র্যান্ডের মিনি ইউপিএস, মানে রাউটার এবং অনুর জন্য সবচেয়ে বেস্ট ইউপিএস হচ্ছে এগুলা। তো আজকে ভিডিওতে মূলত এই ইউপিএসটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং দেখাবো বক্সের ভিতরে কি কি আছে এবং আপনারা কিভাবে ইউজ করবেন। তো আজকের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোনটা অরিজিনাল কোনটা মাস্টার কপি। তো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং দেখেন সম্পূর্ণ কিন্তু পলি করা থাকে এবং ইনটেক্স বক্সে যায় আর কি। তো আপনারা এগুলো পেয়ে যাবেন মিনহাজ জোনে, মিনহাজ জোনে আপনারা বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। তো চলেন কথা না বলে শুরু করি আজকের ভিডিও। তো প্রথমত আপনাদেরকে দেখাই, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে থাকে। একটা হচ্ছে এখান থেকে আপনারা পাঁচ বারো ভোল্ট এবং বারো ভোল্ট, এবং হচ্ছে এটা হচ্ছে আট হাজার আটশো এমএএইচ এর, এবং সেকেন্ড হচ্ছে এটা থাকে হচ্ছে পাঁচ ভোল্ট নয় ভোল্ট বারো ভোল্ট। মানে হচ্ছে আপনার রাউটার এবং অনু যেটা যত যত ভোল্টের হবে সেই অনুযায়ী আপনি নেবেন। যেমন অনু নর্মালি থাকে বারো ভোল্টের এবং হচ্ছে রাউটারটা কিন্তু নয় ভোল্টের হয় বা বারো ভোল্টের হয়। তো আপনার রাউটার যদি বারো ভোল্টের হয় তাহলে আপনারা এটা নেবেন, আর আপনার রাউটার যদি নয় ভোল্টের হয় তাহলে আপনারা এটা নেবেন আর কি। তো আপনারা দুইটাই পেয়ে যাবেন আমাদের কাছে। এবং বর্তমানে কিন্তু এটা হচ্ছে মূলত আট হাজার আটশো এমএএইচ এর, এবং বর্তমানে কিন্তু যেটা আপডেট মডেল দশ হাজার চারশো এমএএইচ এর সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা বেস্ট প্রাইসে পেয়ে যাবেন মিনহাজ জন্য আর কি। তো এখন আমি এই যে পাঁচ বারো বারো যে ভোল্টের যে ইউপিএসটা আছে সেটা আমি আনবক্সিং করতেছি। তো দুইটা কিন্তু সেম জিনিসই থাকে, জাস্ট খালি ইউপিএসটা চেঞ্জ থাকে আর কি। তো প্রথমে আপনারা উপর থেকে পলিটা খুবই সাবধানে ছিঁড়ে নেবেন। তো এগুলো কিন্তু একদম ইনটেক্স বক্সে থাকে আর কি, যেগুলো অরিজিনাল সেগুলো কিন্তু এরকম ইনটেক্স বক্সে থাকে। তো এটা কিন্তু খুবই প্রিমিয়াম বক্সে আসে আসলে, এবং এটা কিন্তু অনেক ওজন হয়ে থাকে নর্মালি। থেকে বিভিন্ন ইনফরমেশন দেওয়া রয়েছে যে কিভাবে ইউজ করবেন, মানে রাউটারে এবং অন্যতে কিভাবে ইউজ করবেন, সবকিছু কিন্তু এখানে বলা রয়েছে আর কি। তো আমি বক্সটা খুলে নিচ্ছি। তো বক্সটা খোলার পরে প্রথমে আমি পেয়ে যাচ্ছি হচ্ছে এই ইউপিএসটা। তো ইউপিএসটা সাইডে রাখলাম, দেখি বক্সের ভিতরে কি কি আছে। তো এই দুইটা বক্সে থাকে, একটা হচ্ছে ইউপিএস এবং মিনি একটা বক্স। তো দেখি মিনি বক্সের ভিতরে আগে কি কি আছে। তো মিনি বক্সের ভিতরে আপনারা অনেকগুলো কনভার্টার পেয়ে যাবেন, মানে দুইটা কনভার্টার এবং হচ্ছে একটি হচ্ছে এবং হচ্ছে তিনটা কেবল। মূলত এগুলো হচ্ছে রাউটার এবং অন্যের জন্য কেবল, এবং একটা হচ্ছে ইউএসবি যুক্ত কেবল। তো আপনারা যদি পাঁচ ভোল্টের কোনো ইউপিএস বা রাউটার বা অন্য কোনো ডিভাইস ইউজ করতে চান তাহলে আপনারা এটা ইউজ করতে পারবেন। এবং তিনটা পোর্ট রয়েছে। তো এখন আমি ইউপিএসটা খুলি। তো ইউপিএসটা হচ্ছে মূলত এটা, এবং একটা ইউজার ম্যানুয়াল রয়েছে। তো এখানে কিন্তু পাওয়ার রয়েছে এবং এলইডি পাঁচ ভোল্ট বারো ভোল্ট বারো ভোল্ট, মানে কোনটা কত ভোল্ট সেগুলো এখানে লেখা রয়েছে। তো আমি এটা অন করি, দেখি চার্জ আছে কিনা। তো দেখেন অন করলাম এবং কিন্তু এখান থেকে কিন্তু চার্জ ইন্ডিকেটর দেখাচ্ছে, মানে চারটা ইন্ডিকেটর, মানে চারটা লেভেলে আপনারা বুঝতে পারবেন যে আসলে চার্জ কত কতটুকু রয়েছে আর কি। তো এটা হচ্ছে মূলত ইউএসবি পোর্ট, আপনারা এখানে ইউএসবি পোর্ট লাগিয়ে চাইলে আপনারা মোবাইলে চার্জ করতে পারবেন। এবং হচ্ছে এখান থেকে আপনারা একটা দিয়ে আপনারা নেবেন হচ্ছে বারো ভোল্ট আউটপুট, এবং আরেকটা দিয়ে আপনারা এখান থেকে মানে দুইটা বারো ভোল্ট, দুইটা বারো ভোল্টে আপনারা এখান থেকে আউটপুট নিতে পারবেন আর কি। তো আপনারা এভাবে এটা ইউজ করবেন, মানে একটা লাগাবেন হচ্ছে আপনার রাউটারে এবং আরেকটা কেবল দিয়ে আপনারা অন্যতে লাইন দিবেন, এবং পাশাপাশি আপনারা চাইলে কিন্তু পাঁচ ভোল্টে আপনার মোবাইল বা যে কোনো ডিভাইস কিন্তু আপনারা এটা দিয়ে ইউজ করতে পারবেন আর কি। তো এটার সাথে কিন্তু কোনো প্রকার অ্যাডাপ্টার আসে না। তো আপনারা চার্জ দেওয়ার জন্য এখানে একটা পোর্ট পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার এখানে আপনারা বারো ভোল্টের আপনার যে অনু থাকবে, যে অনুর যেই চার্জারটা রয়েছে সেটা যদি বারো ভোল্ট টু এম্পিয়ার হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু সেই চার্জার দিয়েই কিন্তু আপনারা এখানে এটা চার্জ করতে পারবেন আর কি, বা সরাসরি এখানে চার্জ করতে পারবেন।
সরাসরি সময় লাগিয়ে রাখবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার যদি চার্জারটা যদি একটু কম এম্পিয়ার হয়ে থাকে, মানে হচ্ছে টু এম্পিয়ারের কম, তাহলে কিন্তু আপনারা ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন না। তো আপনারা কিন্তু অবশ্যই ভালো একটা চার্জার নিয়ে নেবেন, বারো ভোল্ট টু এম্পিয়ার একটা চার্জার নিয়ে নেবেন আর কি, তাহলে আপনার জন্য সুবিধা হবে আর কি। তাহলে আপনারা কিন্তু একবার চার্জ দিলে মোটামুটি আপনারা ছয় ঘন্টা পর্যন্ত আপনার রাউটার এবং অনু ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাবেন, এবং এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকে। তো আপনারা মিনহার জন্য বেশ প্রাইসে পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আনবক্সিং ভিডিও। তো আপনারা এটা নিয়ে যে কোনো মতামত অবশ্যই কমেন্ট করতে পারেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।